আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো শীত তো চলে আসলো, আর শীতের দিনে পিঠা বলে কথা, উৎসব তো অবশ্যই আছে। আর তাও যদি আবার হয় শ্বশুরবাড়ি, আর শীতের দিনে শ্বশুরবাড়ি যাবে না এরকম লোক কমই আছে। আর শ্বশুরবাড়ি শীতের দিন গেলেই তো পিঠা আর পিঠা। তার জন্য এই তো দেখতেই পারতাছেন, আপনারা বুঝতেই পারতাছেন এখন শ্বশুরবাড়িতে চলে আসলাম শীতের জন্য পিঠা খাওয়ার জন্য। আসলে যেহেতু পিঠা আমার তেমন একটা পছন্দ না, তারপরে জামাই বলে কথা, তো এখন সবাই পিঠা নিয়ে ব্যস্ত। এই যে চালগুলাকে ধোয়া হচ্ছে, ধোয়ার পরে প্যাকেটিং করা হচ্ছে। তারপর এখন এই যে নাতিরা সব নানু বাড়িতে আসলো, তো নানুর সাথে চাউলের গুঁড়ি ভাঙাতে যাবে। এখন সবাই আনন্দ অনেক উৎসব করছে। আর ডিসেম্বর বলতে সব ছেলে পোলাপাইনের এবং মেয়ে পোলাপাইনের বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই নানু বাসা আসা। আর নানু বাসা আসা বলতেই তো পিঠার উৎসব। তো এখন এই যে ওরা কারাকারি করতেছে, কে যাবে কে নিয়ে যাবে, একটা আনন্দ ফিল করতেছে অন্যরকম। শিশুকালে যারা আমরাও এরকম করছি, আর সবার বেলা একই অবস্থা। তো এই যে নানুর সাথে সব বাচ্চারা যাচ্ছে, নাতিরা, হ্যাঁ, চাউলের গুঁড়ি ভাঙাতে। এখন এই অবস্থা যারা আমরা শিশুকালে আমিও দেখতে আসলাম এই জিনিসটা, ওদের আনন্দটা ফিল করার জন্য। আর এরকমটা আমরাও করেছি ছোটোকালে। তো আপনারা কারা কারা করছেন অবশ্যই কমেন্টের ভিতরে জানাবেন এই আনন্দের বিষয়টা। তো এখন চালের গুঁড়ি ভাঙা নিয়ে আসলো, তো এখন প্রসেসিং করা হচ্ছে। আর পিঠা বানাতে একজনের দ্বারা হয় না, ম্যাক্সিমাম দুই তিনজন লাগে। আর তখন সন্ধ্যাবেলা সবাই একটা আনন্দ করে, সাথে হাতে করে। এই যে নারকেল করানো হলো, এখন নারকেলগুলো এরকম করানো হয়। আসলে অ্যাকচুয়ালি বলতে এটা বা পিঠা বানাবে, গ্রাম এলাকায় বা পিঠা বলে। এই যে গুড়গুলা কাটা হচ্ছে। তো আপনাদের ওইখানে কি বলে জানি না, যার যার আঞ্চলিক ভাষায় কমেন্টে জানাবেন কার অঞ্চলে কি বলে এটাকে। তো আমাদের এখানে বলে বাপিটা। তো বাপিটা বানাচ্ছে কিভাবে দেখেন, অবশ্যই একজনে চালগুলো ই করে দিচ্ছে, একজনে নারকেল কেটে দিচ্ছে, একজনে গুড় কেটে দিচ্ছে, আর একজনে এটাকে বানানো হচ্ছে। তো তিন চারজনের নিয়ে সবাই করে, আনন্দের বিষয় তো তাই করতেছে। তা এখন একটা পিঠা দেয়, আর একটা পিঠা হয়ে গেলে ওটাকে নামানো হয়। তার আমি বসে বসে দেখছি আর ভিডিও শ্যুট করতেছি, আমাদের খুব আনন্দ ফিল করতেছিলাম। তবে আমার তো বা পিঠাটা তেমন একটা পছন্দ না, আসলে কোনো পিঠাই না, তারপরও খাই, ভালোই লাগে। আর উৎসবটা তো শীত বলে কথা, দু একটা না খেলে কেমন হয়, তাও যদি হয় আবার শ্বশুর বাড়িতে বলে জামাই বলে কথা। আর আপনারা কারা কারা শ্বশুর বাড়িতে এই শীতে চলে যাচ্ছেন পিঠা খাতে, পিঠার উৎসবে, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। ভালো লাগলে শেয়ার করবেন। এই যে হয়ে গেল বা পিঠা। আর এই পিঠাগুলো অনেকে পছন্দ করেন খেতে। তো এখন আবার আমার ওয়াইফে, এটা আমার ওয়াইফ, ও আবার নিজের হাতে বানাচ্ছে। হ্যাঁ, খুব অর্থে ভালো লাগতেছে বানানোর জন্য, তাই ও আবার গেছে বানানোর জন্য। তা এখন বানানো শেষ হয়ে গেলে একটা করে নামানো হয়, একটা করে দেয়। যে একটা বসানো হয়েছে আর একটা নিচে। তো এখন পিঠা হয়ে যাচ্ছে। এখন আমার জন্য পিঠা ও নিয়ে আসছে খাবারের জন্য। তো আমাকে খাটে দিল বসাতে।
পিঠাগুলো নিয়ে আসলো, আমি খাটে বসে আছি, তখন আমি পিঠাগুলো খাবো। এই যে আমি মুখে দিচ্ছি, এই যে খাচ্ছি, আসলে খুব ভালো স্বাদ। খুব মানে আমি একটার বেশি এই পিঠা খেতে পারি না, এই জন্য আমার জন্য দুইটি নিয়ে এসছে।
খেয়েছো তুমি তো সব মিঠাই আর নারকেল খেয়ে এগুলো রাইখা দিছো, কি এগুলো কি খাওয়া বোকা ছেলে?
তো এই যে আমার ছেলে পিঠাগুলোর এই ঘুরে ঘুরে কি করে ফেললো দেখেন, ছোট বাবু কি করলো, আয়ান বাবু। তারপরে আবার ভিজা পিঠা, এটাকে বলে আমাদের এখানে ভিজা পিঠা, আবার বলে বুড়া পিঠা, মানে দুধের ভিতর শিরা করে ডুবানো হয়, ডুবাইল পিঠা বলে, আর ভিজা পিঠা। আর এক একবার তো বললাম যার যার এলাকায় কীভাবে বলে অবশ্যই।